Hello friends, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও আপনাদের সবাইকে welcome. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। আজকের সিম্পল একটা recipe আপনাদের সঙ্গে শেয়ার করছি, কিভাবে চালের আটা রুটি বানানো যায়। তো এখানে প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তারপরে আমি দিয়েছি হাফ চামচ নুন। নুনটা স্বাদ অনুসারে আপনারা দিয়ে দেবেন। তারপরে পানিটা একদম টকবক করে ফুটে উঠলে ওর মধ্যে দেখুন দিয়ে দিয়েছি আমি চালের আটা। তারপরে আস্তে আস্তে আমি এইভাবে একটা চামচের সাহায্যে ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই খামিরটা করতে গেলে দেখতে হবে যেন কোনো আটার ভিতরে কোনো বল বল টাইপের না হয়ে থাকে, একদম স্মুথলি খামিরটা বানিয়ে নিতে হবে। দেখুন এটা এভাবে আমি ভালো করে নেড়ে ছেড়ে আটাটা আমি মাখিয়ে নিচ্ছি ভালো করে। দেখুন এটা যেন খুব বেশি শক্ত না হয়, এটা মিডিয়াম রাখতে হবে। এর মধ্যে আমি আরেকটু অল্প আটা ছড়িয়ে দিচ্ছি, তারপরে আবারও একটু ভালো করে মেখে নিচ্ছি। দেখুন এটা একদম বেশি হার্ড হয়ে গেলে এটা বেলতে খুবই অসুবিধা হবে, সেজন্য একটু নরম রাখাই ভালো। তারপরে দেখুন এটা আমার হয়ে গেছে। এখানে আমি অল্প একটু আটা নিয়েছি, তারপরে খামিরগুলো আমি এইভাবে ঢেলে নিলাম। তারপরে দেখুন এই চালের আটা রুটির মেন জিনিস হচ্ছে খামিরটা ভালো করে মাখিয়ে নিতে হবে। তো এটাকে আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। দেখুন এইভাবে। তো এটা আমি প্রায় 2 মিনিটের মতো এইভাবে মাখিয়ে নিয়েছি। অল্প অল্প আটা দিয়ে আমি এইভাবে খামিরটা দেখুন এইভাবে আমি মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো এটা যতক্ষণ না স্মুথ হয়ে যায় ততক্ষণ এটা মাখিয়ে নিতে হবে। দেখুন আমার হয়ে গেছে এটা মাখানো। তারপর খামিরটা রেডি হয়ে গেলে আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। অল্প কটা লেচি প্রথমে কেটে নিয়েছি। আপনারা চাইলে এই খামিরটা একটা পাত্রের মধ্যে ঢেকেও রাখতে পারেন, তারপরে বেলে নিতে পারেন। তো এখানে আমি অল্প খামির করেছিলাম, তাই অল্প অল্প লেচি কেটে সবগুলো রুটি আমি বেলে নেব। তো এরকম একটা একটা রুটি বেলে আমি একটা প্লেট নিয়ে নেব। প্লেটের পিছনে এইভাবে আমি রুটিগুলো রেখে দেব। তো এইভাবে আমি দেখুন সবগুলো রুটি বেলে নিচ্ছি। সবগুলো রুটি বেলে নেওয়ার পরে আমি এগুলোকে সেঁকে নেব। দেখুন সবগুলো রুটি আমি বেলে নিয়েছি। আর এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছিলাম। তারপরে ফ্রাইং প্যানটা গরম হয়ে গেলে এরকম রুটিটা দিয়ে আমি হাত দিয়ে একটু উল্টে পাল্টে দেবো। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। আর এইভাবে সবগুলো রুটি আমি সেঁকে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন আর এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ছাড়া এগিয়ে যেতে পারবো না। আর আজকে আমার এই চালের আটা রুটিটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক দিয়ে যাবেন। Thank you.